কবি এরা জিন দিয়া ফাটায় দেখাইছে।
কবিরে?
কবির জিন দিয়া ফাটায় দেখাইছে।
কবিরে জিন দিয়া পাঠায়া দেখাইছে তোমার আমরে, ওই ভয় দেখাইছে। সে কোথায়?
সেই জিনটা আমার বাড়ির আশেপাশে থাকে।
আচ্ছা, ভিতরে ঢুকে না তো?
ভিতরে রাইতে বেলা আমার ভয় দেখাইতে গেলে, মানে উপরেতে যদি কেউ কয় যে যা ভয় দেখা, যায়।
আচ্ছা, আর তোমাকে ভয় দেখায় কে রাত্রে 12টার পরে? ওইটাই না অন্য আরেকটা?
না, এটার লগে আরেকটা আছে, এটা।
এটা মোট কয়জন?
মোট এরা দুইজন যারা ভয় দেখাইতেছে।
বলে যে ওস্তাদজি বলছেন,
ওস্তাদজি বলছেন
এই বাসার ভিতরে আর না ঢুকতে,
এই বাসার ভিতরে না ঢুকতে,
আল্লাহর হস্তে।
আল্লাহর হস্তে।
তিনবার। আল্লাহর হস্তে, এই বাসার ভিতরে
আল্লাহর হস্তে। এই বাসার ভিতরে আর ঢুকিও না।
আর ঢুকিও না। আল্লাহর হস্তে, বাসার ভিতরে আর ঢুকিও না।
আল্লাহর হস্তে। এই বাসার ভিতরে আর ঢুকিও না।
কি বলে?
না, আমার অনেক কাছাকাছি এরা।
হ্যাঁ। তোমরা আর উস্তাদজি বলছেন যে আর বাসায় না ঢুকতে।
উস্তাদজি বলছেন আর বাসায় না ঢুকতে।
তোমরা আর এই বাসায় ঢুকিও না।
তোমরা আর এই বাসায় ঢুকিও না।
কি বলে?
ওরা কইতাছে যে উপরেতে অর্ডার আইছে। না, ঘরে কেউ কইছে, আমরা ইচ্ছাতে নয় নাকি আমাদের কেউ কইছে।
বুঝি না।
শনিবারে দেওয়ার সময় নাকি লঞ্চ দিলেন আপনার সবাইকে? আর আপনি চিকিৎসা করবেন।
তোমার আম্মুর শরীরে কোনো জিন আছে? মুখে জোরে বলো, জোরে বলো।
আমার কাছে থাকতে কেন?
হ্যাঁ,
আমার কাছে কোনো জিন নেই, কেন আম্মুর কাছে তা ঘুরে।
আচ্ছা, এই দুইজনই?
এই দুজন না, ওই আগুনের গোলাটা ট্রেনের মধ্যে অনেকটাই ঘুরে, রাইতে বেলা ঘুরে বেশি।
হুম, রাত্রে 12টার পরে। আচ্ছা, আর তোমার কাছে ঘুরে কোনটা? ও তার সাথে যেটা?
আমার সাথে মাধ্যম ধরনেরটা করে, আর আমার সাথে বড়টা করে।
আচ্ছা, বড়টার বয়স কত?
18 আর 19 হইব।
আর ছোটটার?
ছোটার 8 নাইলে 10।
এরকম।
ছেলে নাকি মেয়ে? এরা ছেলে নাকি মেয়ে?
ছোট্ট ছেলে, বড়টাও ছেলে।
দুজন ছেলে। পেয়ারা গাছটাকে মেরে ফেলছে? হুম, পানিটা
উনির ওষুধ দিলে ঠিক হইব।
ঠিক হইব ইনশাল্লাহ। পানি ঢালেন না?
হ্যাঁ। আচ্ছা, এই যে কামাল যে পশ্চিমের ইসে, হেরা কি আমার শত্রুতামি করতেছে?
হ্যাঁ, হেরা কবির লগে মিল্লা রইছে।
জড়িত মিলে লইছে। এরপরে যে আজ্জার বউ মনির মা, হেরাও জড়িত।
আমার দেখাইতেছে এর মধ্যে সবাই মিল্লা রইছে।
এবারে সবাই মিলে লইছে, এবারে সবাই
তারপর সালমা টালমা সব।
সব মিলে লইছে। ও সালমা টালমা মানে পুরা বাড়ির মানুষ মিলে লইছে।
দেখো, সাদা পোশাকধারী কয়েকজন অনেক শক্তিশালী জিন আসবে। তাদেরকে বলো, তোমরা এদেরকে আটকানো হয়েছে না?
দশের
চালান জিনগুলো আটকানো হয়েছে দুজনকে? হুম,
আটকাইতাছে।
ভুলেও আমার মাথা গালো চেহারা দিকে কোনো সময় তাকাবেন না, বুঝছো? চশমার ক্ষতি করে।
দেখো তো সাদা পোশাকধারী কয়জন জিন আসছে কিনা?
হাত লাগিয়ে দেবো আমার চশমার মধ্যে পরে দেখবো।
কয়জন আসছে?
তিনজন।
তিনজন। সালাম দাও ওনাদেরকে
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
জোরে।
জোর তো কও।
আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
কেমন আছেন?
ভালো আছেন?
ভালো আছেন?
কি বলো?
বলে ওয়ালাইকুম ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
আপনারা আসন গ্রহণ করুন।
আপনারা আসন গ্রহণ করুন।
বসছে। আপনাদের হাতে একটু সময় আছে, আমাদেরকে একটু সাহায্য করতে হবে। ওস্তাদ জি ডাকছেন।
আপনাদের হাতে একটু সময় আছে, আমাদেরকে সাহায্য করতে হবে। ওস্তাদ ডাকছে।
জোর তো কইবা।
কি বলো?
ওরা বলে আসতেছি। আসতেছি।
সাহায্য করতে পারবে? সময় আছে?
ওরা বলে আছে, বেশি নেই।
আচ্ছা আচ্ছা, অল্প একটু সময় আমাদেরকে একটু দিয়ে সহযোগিতা করবেন।
আচ্ছা, অল্প একটু সময় দিয়ে আমাদের একটু সহযোগিতা করবেন।
দোহাই লাগে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি। দোহাই লাগে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি।
দোহাই লাগে
বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি সাল্লাম।
বড় পীর আব্দুল কাদের
জিলানী
জিলানী
জিলানী রহমতুল্লাহ আলাইহি।
রহমতুল্লাহ আলাইহি। কি বলে?
ওরা বলতেছে আচ্ছা ঠিক আছে।
আমাদের বাড়িতে যে জিনগুলো চালান দিয়েছে
আমাদের বাড়িতে যে জিনগুলো চালান দিয়েছে
আপনাদের সামনে উপস্থিত।
আপনাদের সামনে উপস্থিত।
কি বলে?
ওরা বলে হ্যাঁ।
আরো আছে?
আরও আছে। ওরা কইতেছে না।
কোনো তাবিজ টাবিজ আছে?
ওরা কইতেছে আছে।
আচ্ছা, যে একটু মেহরবানি করে তাবিজগুলো উঠে ফেলার জন্য আপনাদেরকে অনুরোধ জানানো হচ্ছে।
মেহরবানি কইরা তাবিজগুলো ওঠানোর জন্য আপনাদের
অনুরোধ জানানো হচ্ছে।
অনুরোধ জানানো হচ্ছে।
খুব দ্রুত উঠে ফেলে।
খুব দ্রুত উঠে ফেলেন।
দোহাই লাগে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি।
দোহাই লাগে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি।
কি করতেছে?
ওরা সবাই পড়তে উঠছে, মানে ঘুরতে যাইতেছে।
فلما جاء السحرة قال لهم موسى ألقوا ما أنتم ملقون فلما ألقوا قال موسى ما جئتم به السحر إن الله سيبطله إن الله لا يصلح عمل المفسدين ويحق الله الحق لكم لا يقول. فلما جاء السحرة قال لهم موسى ألقوا ما أنتم ملقون فلما ألقوا قال موسى ما جئتم به السحر إن الله سيبطله إن الله لا يصلح عمل المفسدين ويحق الله الحق.
হুজুর ছায়া পড়ে চোখ চোখ দিয়ে রাখতে।
فلما جاء السحرة قال لهم موسى ألقوا ما أنتم ملقون فلما ألقوا قال موسى ما جئتم به السحر إن الله سيبطله إن الله لا يصلح عمل المفسدين. فلما جاء السحرة قال لهم موسى ألقوا ما أنتم ملقون فلما ألقوا قال موسى ما جئتم به السحر إن الله سيبطله إن الله لا কতটি উঠেছে তাবিজ?
দুই তিনটা।
সবগুলো উঠেছে? পেয়ারা গাছের নিচেও পাইছে না?
এরা কইতেছে এটা উড়াই যাত না,
পেয়ারা গাছের নিচেটা উঠাতে পারতো না। আচ্ছা, এটা অনেক শক্তিশালী। এটা যদি মরে যায়, পেয়ারা গাছটা মরে গেলে কি হবে? কি বলে?
এরা কইতেছে পেয়ারা গাছটা মইরা গেলে গা, মানে মানে পেয়ারা গাছটা মরে গেলে গা, কবি চাইতেছে পেয়ারা গাছটা মার লাইতো পুরো আস্তে আস্তে বাড়ির সব গাছ মার লাইতো।
হুম হুম মারা লাগবে। কোনো মানুষের মারার চিন্তা
হ,
কারে কারে?
বাড়ি বলতে গেলে মারের টার্গেট আর বড় ভাইয়ের।
এই দুজনকে। ভালো। ওয়ালা ইফলিহু সাহিরু হাইথু আতা,
লা ইউফলিহু সাহিরু হাইথু আতা, হাইথু আতা।
হাইথু আতা। জাদুকররা কখনো সফল হবে না,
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 জাদুকররা কখনো সফল হবে না।
জাদুকররা কখনো সফল হবে না।
আল্লাহর বাণী
আল্লাহ বলে
কি বলে?
কিছু বলতেছে না, দাঁড়ায় রয়েছে।
যেই দুইজন জিনকে চালান দিয়েছে
যে দুইজন জিনকে চালান দিয়েছে
ওদের ব্যাপারে আপনাদেরকে
তাদের ব্যাপারে আপনাদেরকে
বিচার করার জন্য
বিচার করার জন্য
ওস্তাদ অনুরোধ জানাচ্ছে।
উস্তাদ অনুরোধ জানাচ্ছেন।
কি করছে?
আমার এই দুইটা জিন এটা খুঁজতেছে, দুইটা দৌড়াইতেছে,
ধরতে পারছে? ধরছে দুজনকে? এখন কি করতেছে?
বান্ধ আছে।
বন্ধ হয়েছে? তারপরে কি অবস্থা দুইটা?
দুইজনের দুইজন জিনের বানছে বাইন্দা ওখানে আমার সামনে সাদা পোশাক পরা তিনজন জিন আর এই দুইটা জিনটা বাইন্দা রাখছে।
হুম। আচ্ছা, তাবিজ নষ্ট করতে বলছে, তাবিজ নষ্ট করছে।
না, নষ্ট করে নাই, কইতাছে পানি দিতেই আরো আরো পানি দিতে, আরো মারাত্মক এটা পানি দিয়া তারপর শেষ করতে হবে তাবিজ।
হুম। ওই যে পানি ছিটাই দিতেছে এটি। আচ্ছা, তাদেরকে কি বিচার করবেন?
তাদেরকে কি বিচার করবেন?
বোতল আছে, কি কয়?
তাদের আমরা ধইরা নিব, মানে আমরা নিব আমাদের সাথে।
নিয়ে যাবো গা, আবার তো ছুটে আসবে।
বলতেছে না
আবার কি এরা ছুটে আসবে আপনাদের হাত থেকে?
আবার কি হ্যাঁ সুইটা আসবে আপনাদের হাত থেকে?
কি কয়?
না, আমরা আটকে রাখতে পারবো না।
কবিরা এরা আবার ছুটে নিয়ে আসবে না?
কবে কি এরা হ্যাঁ করে আবার ছুটে নিয়ে আসবে না? কইতাছে ছুটে নিয়ে আসতে পারতো না, আমরা ধরে রাখবো
পারতো না ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
বাড়িটা কি এখন নিরাপদ? হুম। ছেলের নাম নাকি মাহফুজ নিরাপদ?
মাহফুজ
মাহফুজকে যে ইয়া সম্পাদনা যে একটা মেয়ে ডিস্টার্ব করতো, সে আর এখন ডিস্টার্ব করতে পারতেছে?
নাই,
না, এটা ছাড়তেছে না,
হুম,
এটা আরেকটু ওই যাবে, এখনো ভালো ঝগড়া ঝাঁটি করতেছে।
এরকম হচ্ছে। আচ্ছা, তারপরে হ্যাঁ,
বাড়ির চতুর সবগুলি মানুষ লাগছে। হ্যাঁ,
তারপরে এই ইয়া মুস্তাফিজ।
তোর মামা যে, তোর মামা নিজে আমার লোকের ঝগড়া, হেরা কি আমার কোনো ক্ষতি করছে?
কোন মামানি
জাকারিয়ার বউ
হ্যাঁ ক্ষতি করার লাগে ইয়া করতেছে
আমার ক্ষতি করার লেগে ওষুধ করছে নাকি না?
না, কবিরাজ গেছে, কবিরাজ দিছে, আস্তে আস্তে কাম
আচ্ছা, সাইদুল।
হুম, হ্যাঁ,
হইব, আস্তে আস্তে আইব ইয়ে পারে।
ও ওষুধ চালান করছে, আস্তে আস্তে আইব।
পানি এভাবে সেখানে থাকলে আল্লাহ পথে আসতে পারতো না তো। আর ছেলেরা মুস্তাফিজ ভালো আছে? আর কোন সমস্যা আছে?
সাইদুর রহমান,
সাইদুর রহমানের?
বাকি বিল্লা,
সাইদুল ভাই পুরো মুক্ত
আচ্ছা, বাকিবিল্লা
বাকি বিল্লা।
মুক্ত।
সাইদুর রহমান কথা না?
হুম,
বাকিবিল্লার সমস্যা আছে? চারজনই তো।
হ্যাঁ, সাইদুর
যাই ছেলের নাম কি?
নাই।
নাইম। নাইমের কথা বলছি।
কোনো সমস্যা নেই।
নাই না? আর আনিসার?
না।
আনিসার সমস্যা নাই? আনিসার আহমদ?
না।
এখন নাই আল্লাহর রহমতে। তো ওস্তাদজি বলছেন?
আর কি চলে গেছে গা।
বলছেন।
না, এই দুজনকে আপনাদের জিম্মে নিয়ে যাবেন।
এই দুজনকে আপনাদের সঙ্গে নিয়ে যাবেন।
তারা যেন আর আসতে না পারে।
তারা যেন আর আসতে না পারে।
কি হয়?
আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে, তাকাও। তাকাও।
করো, খাও, খাইতে কিছু।
কেমন লাগতেছে?